ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহকে ডাকে এবং অন্য কাউকে তার সাথে জুড়ে দেয়। আর এটা বাংলাদেশ আর ভারতে বেশি। এই যে তাহেরি সাহেব যে জিকির করে, ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, বলেন তো আল্লাহর নাম কিছুক্ষণ করে এরপরে কেল্লা ফতে বলে কিনা? কি বললেন এখানে? লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, মা'আল্লাহ আল্লাহর সাথে, ইলাহান আখারা অন্য কাউকে যারা ডাকেন। যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য বলছি, সারা দুনিয়ায় ছড়াবে, সাবধান, কারো এই ছলে বলে কৌশলে পা দিয়ে নিজেকে আপনি জাহান্নামী বানাবেন না। ওরা জাহান্নামে যায় যাক, দরকার হয় আরো একটা ঠেলা দিয়ে দেব, কিন্তু আমরা নিজেরা ওদের মতো বানানো জিকির করে জাহান্নামে যাব না। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকেন, আপনার শাস্তি কিন্তু একটা না, কয়টা? আরো জোরে বলেন, একেবারে স্পষ্ট দলিল। এবার বলেন তো, ওরা যা করছে ওদের শাস্তি কয়টা হওয়া দরকার? তা আপনার মতো পাগল দুনিয়া কেউ আছে? কার জন্য কি করে গেলেন বলেন? দুনিয়ার জীবন যে ধোকা, এটা কি ওয়াজ করে বোঝানো লাগে? আপনার স্ত্রী যত ভালোবাসার হোক, আপনার স্ত্রী আপনার জন্য ধোকা। পরীক্ষা করেন আজকে মরার ভান করে এলাকার লোকজনকে বসিয়ে বলবেন আমি মরে গেছি, এরকম বলবা বাড়িতে। মরে যাওয়ার পরে যদি আমার স্ত্রীকে বলো যে এই যে খাট আছে, খাটের উপরে আপনি থাকেন, এতদিন আপনার পাশে ছিল, আজকে শুধু খাটের নিচে ওরে মাটি দেব, ও জীবনও আপনার বউ রাজি হবে না। এইটার নাম দুনিয়া। যাদেরকে খুশি রাখার জন্য, আরামে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য, শান্তিতে রাখার জন্য বৈধ অবৈধ দেখেন না। বাবা শাহজালাল সব হালাল, কি করলেন আপনি? আমি আমার নিজের কথা বলছি, আমার ইমান থেকে বলছে যে কোরআন হাতে নিয়ে আমি আমার তিন পুরুষের পরে চিনি না। আমার বাবা রিয়াজ আলী, এর বাবা জাহান আলী, এর বারে বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না। সত্যি কথা বলছি, এরপর আমার আর জানা নেই। হ্যাঁ, আপনারাও চিনেন না। অথচ এই নোমাজ আলীর বাবা খুব বেশি হলেও 60-65 বছর আগে মারা গেছে। হিসাব করে যা দেখলাম, আমার দাদা মরেছে আমি জেলে থাকতে 2 বছর আগে, তার বাবা মরেছে না আরো 30 বছর আগে, তার বাবা না আরো 30 বছর আগে। তো বলেন, এই 65-60 বছর আগে যে লোকটা মরে গেল, এখন যদি কুষ্টিয়ায় আসে, এসে যদি বলে ওই নমাজ আলীর বাবা যে হামজা এই বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, ও দাঁত মুখ খুলে ফেলবো না? যে ভণ্ডামি করার জায়গা পাও না। কিসের নমাজ আলীর বাপ তুমি? তোমার থাকার জায়গা নেই, ওই মসজিদের বারান্দায় থাকো, রাত্রে সকাল হতে কেটে পড়ো।
দুই নম্বরে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। আপনি বলেন, এই যে 2732 জন মানুষ আপনি মেরে ফেললেন, অবৈধ চেয়ার টিকাতে পারলেন না, মাঝখান থেকে আল্লাহর ডবল শাস্তির উপযুক্ত হয়ে গেলেন। এখনো পর্যন্ত 2780 জন মানুষ হাসপাতালে কাতরায়। কত মানুষের হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এই ছেলে, কিসের গল্প করো? চাইলে চাইলে বল, এদের এসব ভাষা তো। এই ফাঁকা ফাঁকা হয়ে বসেন, বসেন বসেন, ফাঁকা ফাঁকা হয়ে বসেন। আমার ভাইরা, দুনিয়াতে যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিলেন, এখন আছেন, এখনো পর্যন্ত অনেকে মানুষ হত্যা করছেন। এই যে চারজন মানুষকে মেরে ফেললেন, কার ইন্ধনে কার ইঙ্গিতে আমি জানি না, আপনার কিন্তু ডবল শাস্তি হবে। যাকে মেরে ফেলেছেন আপনি তাকে দিয়ত দেবেন, জরিমানা দেওয়া লাগবে আপনাকে। তার বাবার কাছে, তার মায়ের কাছে, স্ত্রী সন্তানের কাছে গিয়ে বলবেন যে মেরে ফেলেছি, এখন কি করবেন বলেন। ওরা যদি বলে 50 লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে, তাছাড়া আপনার মাপ নেই। বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, হত্যা করলে তাকে হয় 20 বছর 30 বছর জেল দিয়ে দেয়, না, এর দ্বারা মাপ হবে না। হয় আপনাকে মেরে ফেলা লাগবে অথবা আপনাকে ক্ষতিপূরণ দেওয়া লাগবে। এক কথা বলছেন, আপনি 2732 জন মানুষ মারলেন, কি ক্ষতিপূরণ দেবেন এখন বলেন? কি ক্ষতিপূরণ দেবেন? কি আছে আপনার কাছে? আপনার যে বাড়িটা ঢাকায়, ওইটা তো টয়লেট হয়ে গেছে। হ্যাঁ, আপনি যান, এখন উন্মুক্ত টয়লেট, মানুষ যাচ্ছে, দেখছে 4 5 জন 10 জন করে একসাথে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে গণহারে টয়লেট চলছে। আপনার বাড়িটাও তো হয়ে গেল পরিত্যক্ত। এতগুলো মানুষকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিয়ে এখন আপনার আফসোস হয় না, অনুশোচনা করেন না, এখনো আপনি উল্টাপাল্টা কথা বলেন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আল্লাহ জানিয়েছেন, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ তখন অপমানজনক শাস্তি দেয়। তার কি অপমান করবে? কালা মানিকের মতো বিচারপতিকে আল্লাহ কলা পাতায় শুইয়েছে, এমনকি ওর বিসিও একটা উড়ে গেছে। না, আমি হাসির জন্য বলছি না, আপনি খোঁজ নিয়ে দেখেন, ওর বিসি একটা উড়ে গেছে। তাহলে ওর সংসার আর হবে? ওর বউ যদি এখন শোনে যে সত্যি সত্যি ওর বিসি নেই, ও তো কালকে চলে যাবে।
এই শয়তানের কারণে হাজারো মানুষ বিচারের নামে প্রহসন পেয়েছে। বলেন, বলে আল্লামা সাইদিকে ফাঁসি দিয়ে আমি জীবনের সবচাইতে ভালো কাজ করেছি। জবাই করা দরকার শয়তান। কোরআনের পাখিটা খেদমত দিয়ে গেল সারা বিশ্বে। আপনার মতো মানিক 1 কোটি মিলেও কিচ্ছু করতে পারবেন না, তার একটা পশমের সমানও না। কারণ আল্লাহ পাক নবীকে যেই স্বপ্নগুলো দেখিয়েছেন প্রত্যেকটা স্বপ্ন আল্লাহর নবীর পূরণ হয়েছিল। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ, এখানে ফাইল আল্লাহ নিজে, অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি এটা বাস্তবে রূপ দেব, এটা সত্য। এখন কি রসুল আছে? কে আয়াত আছে? সূরা ফাতিহির আয়াত। রসুল নেই, আয়াত আছে কেন? কারণ কিয়ামত পর্যন্ত রসুল থাকবে না, কিন্তু রসুলের নায়েব থাকবে, রসুলের উত্তরাধিকারী থাকবে, নায়েবে রাসূল। কথা বলো না কেন? রসুলের ওয়ারিসরা থাকবে, আল্লামা সাইদি রাসূলের ওয়ারিস, কারণ সে এলেম পেয়েছে। তো রসুল স্বপ্ন দেখলে যদি আল্লাহ সেটা বাস্তবায়ন করে, রাসূলের নায়েব যারা তারা স্বপ্ন দেখলে বাস্তবায়ন করবে না।